এটা হলো আমার কবুতর ঘর। আর দেখেন আমার সবগুলা কবুতর এখানে আছে। আর এদেরকে খাবারের জন্য একদম হাতের মধ্যে চলে আসে খাবার দেওয়ার জন্য। আর এখন আমি কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। আর কিছু ধান এনেছি খাবার। এদিকে কবুতর ঘরের দরজাটা রেখেছি। আর যে দেখেন কবুতরগুলা এখানে সকালে একবার খাবার দিয়েছি, আর এখন দুপুরের খাবারটা দিতে আসি কবুতরগুলোকে। দেখেন সবগুলা কবুতর খাবার খাইতে আছে। আর যে একটা লক্ষা কবুতর আছে, এটা মেল কবুতর। এই কবুতরটা জন্য জোড়া দেবো আর একটা কবুতর এনে। আর এখানে দুটো কবুতরের বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো এখনো খাবার খাইতে পারে না, এখনো ছোট। আর যে সিরাজ কবুতরগুলো কালকে বলেছিলাম যে অসুস্থ হয়ে গিয়েছে, এগুলোর কানের মধ্যে ফক্স হয়ে গেছে সম্ভবত। আর এই কবুতরটাকে আপনার একটা কবুতর ধরে দেখায় আপনাদেরকে। এমনকি এই কবুতরটা দেখেন, এই কবুতরটার কানের মধ্যে ফক্স হয়ে গেছে। আর আমি কালকে রাত্রে কবুতরটাকে ওষুধ দিয়ে দিয়েছি, এখন মোটামুটি ভালো আছে। এরকম দুইটা কবুতর হয়েছে। আর যে কবুতরগুলো হয়েছে এই কবুতরগুলো মেল কবুতর ছিল, ফিমেল কবুতরগুলো হয়নি ফক্সগুলা কানের মধ্যে, মেল কবুতরগুলোর হয়েছে কানের মধ্যে ফক্স। আর খাবার জলটাও নাই, কিছুক্ষণ পরে জলটা এনে দেবো। আর এখন খাবারটা দিছি খাক। আর এখানে কিছু দেশি কবুতর আছে। আর এখানে অনেক কবুতর পালন করা যাবে ছোট একটা ঘরের মধ্যে। আর এখানে আমার কাছে টোটাল 7 জোড়া কবুতর আছে এখানে, মানে 14 পিস কবুতর আছে এখানে। আরও 13 জোড়া কবুতর পালন করা যাবে এই ঘরের মধ্যে। তেমন একটা দেখেন ডিম বাচ্চা নাই, শুধু এক জোড়া বাচ্চা আছে আর দুইটা ডিম আছে, আর কিছুই নাই। আর সিরাজ কবুতরগুলো ডিম দিয়েছে, ডিমগুলোতে বাচ্চা হয়েছে, এটা উম দেওয়ার সময় ডিমটা ভেঙে গিয়েছিল, এর কারণে আর এদের থেকে তো বাচ্চা পাওয়া যায়নি। আর ডিমটা আমি ফেলে দিয়েছি, আর হয়তো আবার কিছুদিন পরে কবুতরগুলো ডিম দিয়ে দেবে।
এর কবুতরের বাচ্চা, এই একটা বাচ্চা আর একটা ওই ব্ল্যাক কালার বাচ্চাটা, দুটোটা বাচ্চা একই জোড়ার
বাচ্চা, কিন্তু তারা জোড়া নেয় না, দুইটা দুইখানে থাকে, একজনকে একজন দেখতেও পারে না, এরকম অবস্থা। কিন্তু দুজন
এক জোড়ার বাচ্চা এই দুটোটা কবুতর।
আর এদের মা বাবা হয়েছে
এই দুটোটা কবুতর, এদের মা বাবা। এই কবুতরগুলো ভালো আছে আমার,
ভালো কীরকম প্রত্যেক মাসে এরা ডিম বাচ্চা করে মোটামুটি আমি দেখেছি, এই জন্যই কবুতরগুলো ভালো আমি কই। আর সাদা কালারের যে
এটা ফিমেল কবুতরটা, এটা নতুন এনেছিলাম।
এর সাথে ঘরের মধ্যে একটা আমার নর কবুতর ছিল, এর সাথে জোড়া দিয়েছে, এরা প্রথম বাচ্চা দিয়েছে এগুলা,
এই বাচ্চাগুলা, এই কবুতরটার এই বাচ্চা দুটো।
আর ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।